সবসময় নিজেকে বড় করে দেখানো, সব জায়গায় নিজের গুরুত্বের একটা বিশাল অনুভূতি, অন্যের প্রতি অনাগ্রহ, শ্রদ্ধাহীনতা, এই আত্মরতি বা আত্ম আবিষ্টতাকে পাশ্চাত্য দর্শনে বলা হয় নার্সিসিজম, এক ধরনের নেতিবাচকতা। ছোট শিশুরা যেমন সবসময় সবার মনোযোগের কেন্দ্রে থাকতে চায়, ভালোবাসে, বড় হয়েও যদি একই লক্ষণ থাকে তবে তা এক ধরনের মনোরোগ, নার্সিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার, সংক্ষেপে NPD, যা পাশ্চাত্য হতে প্রাচ্যে এখন ভয়াবহ আকার নিয়েছে, সমাজে, রাজনীতিতে, সর্বত্র। অন্যদিকে ভারতীয় দর্শনে আত্মমুগ্ধতা বা আস্বাদন, self tasting বা সেলফ অ্যাবজর্পশন হলো আত্ম উপলব্ধির একটি উপায়, নিজের প্রতি একটি ইতিবাচক অনুভূতি, আত্মসম্মানের একটি অংশ, অন্যের প্রতি সহানুভূতিশীল এবং অবশ্যই শ্রদ্ধাশীল, আধ্যাত্মিক উন্নতির একটি পর্যায়।